সকালে একটা কমিউনিটি পোস্ট দিয়েছি, তোমরা সবাই আশা করি দেখেছো। এটা হচ্ছে আমাদের গজু, গজাননের মামা। আর এই গজাননের মামাই কিন্তু যেদিনকে গজুকে আমি নিয়ে এসেছিলাম সেদিনকে আমাকে দেখে ওরম পা আটকাচ্ছিল। তারপরে আমি জানতে পারি যে ও নেই, গাড়ি চাপা পড়েছে, কিন্তু সেটা ও ছিল না, ওর এক ভাই ছিল। তার জন্য আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে। আজকে আমি গজাননের বাকি ভাইদের যখন দেখতে যাই, পেছন থেকে এসে অদ্ভুতভাবে সেইভাবে জড়িয়ে ধরে, পায়ের মধ্যে ধরে। আমি বলছি হ্যাঁ এ তো সেই বাচ্চা। তখন ওই দোকানের লোকগুলোকে বলছি আপনারা যে বললেন ও এরকম হয়েছে, কই এইটাই তো সেই বাচ্চা। বলছে না না এরই মতো দেখতে, আমরা ভেবেছিলাম আপনি বোধহয় ওকেই আদর করেছিলেন যাকে, সেটা তাহলে বোধহয় এ সেটা নয়। তো আমি যখন নিয়ে আসছি, ওখানে একজন ভদ্রমহিলা বলছে যে এই তো কিছুদিন আগে পায়ে লেগেছিল, আমি ওষুধ দিয়ে সারিয়েছি। উনি খুব মানে ওকে ভালোবাসেন, আমাকে বললো আপনি নিয়ে যান। আর আমি আরও নিয়ে এলাম। প্রথমত একবার ও ওরকম পায়ে ধরে মানে আমাকে পায়ে আটকে ছিল, আমি ওকে না নিয়ে বেরিয়ে এসেছি। আজকে আমি দেখলাম যে ও সেম হয়তো এরকম করছে। আমার মনে হলো বাবা বোধহয় আমাকে ইঙ্গিত দিচ্ছে যে ওর প্রয়োজন আছে। তো ওকে আমি কোলে তুলে নিলাম এবং ওখানে দোকানের আরেকটি ছেলে বলল একটু আগেই ও গাড়ি চাপা পড়তে পড়তে বেঁচে গেছে। ওর গায়ে প্রায় খান 50-60 পোকা আমি মেরেছি, এঁটুলি পোকা, যেগুলো কিনা ওর রক্ত খেয়ে খেয়ে বসেছিল। মারছি যখন পোকাগুলোকে, পেট ফেটে ফেটে রক্ত বেরোচ্ছে, কানের ভেতর পোকা ছিল। আমি ওষুধ দিয়েছি, স্নান করিয়েছি, সমস্ত কিছুই করেছি। তো যাই হোক, ও আমার কাছে আছে। ওর নাম আমি ঠিক করেছি, ওর নাম রেখেছি অব্যয়। তো এখন অব্যয় নামটা কেমন হয়েছে তোমরা জানিও। অব্যয় নামটা শিবেরই নাম, তো আমাকে একটু জানিও কেমন হয়েছে, পরে আমি নাম বদলাতেও পারি।